আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার প্রথম ব্লগের জন্য। আজকে সকালবেলা আমি নাস্তা বানাচ্ছি। এটা দেখো পরোটা বানাচ্ছি। আমার মেয়ে আজকে পরোটা খেতে চেয়েছে, বলেছে মা তুমি আজকে আমার জন্য পরোটা বানাবা, তাই আজকে আমি ওর জন্য পরোটা বানাচ্ছি। নর্মালি আমরা সব সময় পরোটাকে অ্যাভয়েড করি, কারণ আমরা রুটিটা বেশি খাই, পরোটা গ্যাসের সমস্যা করে, এই জন্য আমরা পরোটা বেশি খাই না। তো আজকে মেয়ে খেতে চেয়েছে তাই বানালাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমরা পরিবারে তিনজন, তাই তিনজনের জন্য ছয়টা পরোটা বানিয়েছি। আর বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক আর কমেন্ট করবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি আসলে ভালোভাবে পরোটা বানাতে পারি না, কিন্তু চেষ্টা করি সবসময় ভালোটা করার, বাকিটা আল্লাহ ভরসা। এই দেখো আমি আস্তে আস্তে চাপ দিয়ে পরোটাগুলি ভাজতেছি, কারণ চাপ দিলে সুন্দর একটা কালার আসে পরোটার ভিতরে। হোটেলে তোমরা দেখবা হোটেলওয়ালারা ওরা করে কি, পরোটাকে সুন্দর করে চাপ দিয়ে চাপ দিয়ে ভাজে, তো এতে কালারটা খুব সুন্দর আসে। দেখো আমি পরোটাগুলি আস্তে আস্তে সব ভেজে নিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই পরোটাটাও পুড়ে গিয়েছিল, সমস্যা নেই, এতটাও পড়েনি, হালকা পুড়েছে। গতকালকে আমি মাংস রান্না করেছিলাম, এই মাংস দিয়ে সকালবেলা এই পরোটাটা আমরা খাবো। এই দেখো আমি আর একটা পরোটা ভেজে নিচ্ছি। মোট ছয়টা পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এই পরোটাগুলো সুন্দর করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, চারপাশটা যেন কাঁচা না থাকে। এদিকে আমার মেয়ে এসে দেখি রুমগুলি সুন্দর করে গুছিয়ে ফেলেছে। আর এই রুমটা আমাদের, দেখো বন্ধুরা, এই রুমটা আমরা আমরা ঘুমাই এই রুমটাতে। আমার মেয়ে আমাদের রুমটাও সুন্দর করে গুছিয়ে ফেলছে। আর এই যে ওই পাশে যে রুমটা, এই রুমটা আমার মেয়ের, এই রুমটাতে আমার মেয়ে ঘুমায়, এই রুমটাতে ও গুছায় সুন্দর করে রুম। আর এই রুমটাতে আমরা নামাজ পড়ি, আর আমার মেয়ে পড়াশোনা করে এই রুমটাতে। এটা আমাদের ডাইনিং রুম। তো ভালো থাকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।